আসসালামু আলাইকুম। সবার জন্য সুখবর, আমি শীতের জন্য হাঁসের বাচ্চা উঠেছি। এই সিজনে হাঁসের বাচ্চাগুলো উঠালে শীতের সময় খুব মানে মজা করে শক্ত করে হাঁসের হাঁস খাওয়া যাবে। এই যে আমার সুন্দরী বাচ্চাগুলো। আর এদেরকে আমি ছাদের এক কোনায় এই যে আটকে রাখছি, এরা আমাকে দেখে খুব ভয় পেয়েছে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।